নমস্কার মা সকলটা, ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিষয়টা হলো, এইমাত্র দিদিরে দিয়ে আসলাম সেই নেত্রকোনা, আর দিদি চইলা গেছে। এখন ফোন দিছিলাম, ফোন দেওয়ার পর কইতাছে যে <clears throat> আছে ভালুকা পর্যন্ত আছে। তো যাই হোক, যারা আমার দীর্ঘদিন ধরে ভিডিও দেখেন তারা তো আমার ফ্যামিলির মতো এ টু জেড সব জানেন। তো যারা এই মৃত্তিকার মায়ের সাথে জড়িয়ে আছেন, তো তারা কিন্তু সবসময় যেটা আমার ভালো হইব সেটা কিন্তু আপনারা বলেন, আর কোনটা খারাপ হবো সেটাও বলেন। ভালো মন্দ নিয়ে কিন্তু আপনাদের সাথে পরিবারের সাথে জড়িয়ে আছেন। বিষয়টা হলো, দিদি গেল গা, মনটা খুব একটা ভালো না। তো এই যে আমার বাচ্চাটা হইছে, আখি আর কতটুক, কারণ আখি হলো পোলাপান মানুষ, এমনি যে ও অসুস্থ হয়েছে, সিজার হলে তো বুঝেনি। কিন্তু এই কয়টা দিন আমার মেয়ে বা আপনাদের মায়া সম্ভবত বুঝছে যে আমার দিদি বানর মা। তো যাই হোক, আজকে যাওয়ার সময় আর দেখতে পারলাম না, ঘুমিয়ে আসছিল। তো দিদি গেল গা, আপনারা তো দেখছেন, সবারই খারাপ লাগছে, আমিও জানি। কিন্তু বাস্তব জীবনে লোক ঘটনা হচ্ছে কি, যারা যারা মা বা মেয়েরা এই পরিবার পরিজন স্বামীর ভিটা, এটা তাদের কাছে অমূল্য রতন, এটা থুইয়া অন্য কিছু করা সম্ভব না, তাই না গো বাবা? একটা মেয়ের মানে মা বাবা যতই থাকুক, স্বামীর সংসার হলো তার কাছে বড়। এটা হলো আজকে আমার মেয়ে হয়েছে, আমিও বুঝি। হ্যাঁ, আর যারা বিশেষ করে এই যে আমার ভিডিও দেখেন, মা মাসি যারা বলি, যাদের মা সকল বলি, মা সকল বললে কিন্তু এটা ভিতরে অন্যরকম একটা আমার শান্তি লাগে দেখে মা সকলটা বলি, তাছাড়া আমি অন্য কিছু বলতে পারি না, আর ওটা বললে আমার শান্তিও লাগে না। তো দিতে গেল, মনের ভিতরে অনেক কষ্ট নিয়ে গেছে যে এত লালন পালন জন্মের পরই ওর কুলে ওই লালন পালন করলো, এখন ওর ছেড়ে চলে যাওয়া লাগলো, এটা ওর ভিতরে খুবই খারাপ লাগছে। হ্যাঁ, এটা স্বাভাবিক লাগবেই। তো যাই হোক, এখন ভালোভাবে পৌঁছাইছে বা পৌঁছাক এটাই চাই।
আর দ্বিতীয় কথা, আমি এইখানে হয়তো আর বেশি দিন আর থাকুম না, আমার সংসার আছে, ব্যাগ আছে। এই তো এই ওর আবার যে মুখে প্রসাদ কর লাগে আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে, পাঁচ মাস পরে ওর মুখে ভাত দেয় আর কি, দানা দেওয়া হয়। এর লেগে আমার দিদি কইতাছে তুই তাড়াতাড়ি করিস, ওই দুই মাস এক মাস আগে থাকতে যাস। এদিকে আমার বাড়ি ঘরের অবস্থা তো জানেনি কি অবস্থায় রয়েছে, সব নতুন করে সাজার লাগবো, নতুন করে সংসার পাতা লাগবো। তো যাই হোক, নানান চিন্তা ভাবনার মধ্যেই আছি। মানে বাবারে ছাইরা মারে ছাইরা যামু তাও ভাল লাগে না, আবার মেয়েটার ভবিষ্যৎ এই এই শ্বশুর বাড়ি তার আমার চিরজীবনের জন্য না। তো আখি বাইরে বাইরে আহে নাই, যামু একটু পর ঘরে। আখি আর আমার বোনের যে সম্পর্ক এটা খুবই কমই দেখা যায়, কারণ হলো ননদ যাও যে সম্পর্ক বা ভাই বউ, এটা কিন্তু সবার ক্ষেত্রে সমান না। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, যারা আমার একটু কথাগুলো শুনতেছেন তাদের আমি উদ্দেশ্য বলি, মা হওয়ার যে শান্তি বা ভালোবাসা বা মা হওয়ার যে আনন্দ, এটা যে মা হইছে সেই বুঝে। আর যে মা মা হতে পারে নাই বা পারতেছে না বা হইতেছে না, তার যে ভিতরের কষ্টগুলা সেটা কিন্তু বিনয় আমি হারে হারে বুঝি। কে লিগা যখন আমাগো আখির সিজার হইলো, সিজার হওয়ার পর বাচ্চারা যখন কুলে একটা চিৎকার দিছে, তখন যে ভাই ভিতরে কি আনন্দ সেটা আমি বুঝিয়া পারুম না। তো যারা মা হইতে পারতেছেন না ভাই, আমার মেয়েটা আপনাদের মেয়ে, এটাই ভেবে নিন। কারণ ওরে যদিও আপনারা একটু ভালোবাসা যদি মনে করেন যে না সন্তান আমাদের পৃথিবীতে একটা মায়া আছে, আমি মেনে নিছি। তো আমার আনন্দটুকু আপনার কাছে বললাম, কিন্তু ভিতরে আমার খুব যন্ত্রণা লাগছে যে যেমন এই যে এই যাইতেছে, এই যে দেখছেন, এ না হয় না হয় এ না এ না এ না হয় এ না হয় এটা কথা কম, এ না হয়। সন্ধ্যায় গেছে তো লাইট একটু সমস্যা হইতেছে।
সেরি ছবি তুলতে না সেরি কয় ছবি গেল সঙ্গে আমি ছবি গেল সেরি
এই যে দেখেন, হুম, এই যে এই যে এই যে ছোট ছোট পোলাপান দেখলেই হাফ করে আবু আবু করে এনে বুকে নেয়া ই করে।
ছবি নাই।
কি লিগা, ও তো একটা সময় মা হইতে চাইছিল বা অনেক চেষ্টা করছে একটা মা হওয়ার লিগে, ওর ভাগ্যে নাই। তো ও দেখেন কষ্টটা কি, যে এর মতো যারা পৃথিবীতে অনেক মানুষ আছে, মা সকল আছেন, তো তাগো কষ্টটা আমি ভাই বুঝি। তো আমার আনন্দ ঢুকে ভাই মানে মুখের, কিন্তু ভিতরে ভাই আমার যারা ভিডিও দেখেন এর মধ্যে অনেক আছেন মা হইতে পারতেছেন না এই জ্বর মতো, এর কষ্ট বিশাল।
দিই বা এখন যাও। দিদির এখন পর্যন্ত পৌঁছাই দিয়েছ?
আমি তো গাড়িতে উঠিয়া দিয়ে আইছি, বালুকা পর্যন্ত গেছে, আলিসম ফোন দিছে। ফোন দিছ? হ্যাঁ, একটু ফোন দাও, সে দেখো, একটু ফোন দাও।
দিছি না খান, একটু পরে দিয়া। দেরি হয়েছে গেছে।
দেখ ও ভিতরে যাও, দেখা যায় না, একটু ফোন দাও।
এইখানে।
মায়া রে বেরিস না, ওই তোর পিসি মা গেছে গা। খবরটা খবরটা কি কইছ? খবরটা কি কইছ?
না।
হ্যাঁ, খবরটা কনে?
ফের খবরটা
আর পিসিমা গেছে গা, খবর কয় নাই।
বেশি গেছে তো হয়ে গেছে বেশি।
হ্যাঁ দিদি
ঘুমে আসাল
হ্যাঁ, কি আমি ওই সিএনজি সিএনজি তে উঠছি।
পৌঁছেছ? ও
সাউন্ড বার আছে দেখি, শোনা যায় না।
আচ্ছা, তে বাসায় পৌঁছে পরে।
বাসায় যাই ফোন দিব।
আচ্ছা,
কোন জায়গায়? মহাকালী নাকি?
সিএনজি তো
যাই গেছে না
হ এসে পড়ছে।
হ্যাঁ, আমি এই যে মাত্র আইলাম।
বিনয় বাড়ি যায় নাই,
হ বাড়ি আইছে তো।
বিনয়টা পৌঁছায় নাই।
হ্যাঁ পৌঁছেছে, ওই যে কথা বলতেছে।
কইতারন সত্য কইলে তো যাইছি আমি।
তুমি কথা কও।
হ্যাঁ, আমি পৌঁছাইছি। তুই কোন পর্যন্ত?
হ্যাঁ
তুই কোন পর্যন্ত?
হ্যাঁ, এই সিএনজিতে
হ্যাঁ, ও মহাকালী থেকে সিএনজিতে।
সিএনজিতে মাত্র উঠলাম,
হ্যাঁ,
সিএনজিতে বাসায় যাইতেছি।
আচ্ছা, পৌঁছে ফোন this.
হ্যাঁ হ্যাঁ, ভাত খাইছ না মাত্র খেলি?
এই তো হবাই এলাম, বাড়িতে হবাই উঠছি,
হ্যাঁ,
গো বাবা, ই
এই তো কেবল উঠছি।
চানি করে কিছু চান কইরা ভাত খাইয়া, চান কইরা বাবুরে ধরি চান করে ফেলা।
দেহ
হ্যাঁ,
আচ্ছা দিদি বাসায় পৌঁছে পরে ফোন দেন যে।
আর একটা ঘোরা হচ্ছে, আর একটা ঘোরা হচ্ছে তোর
বোঝা যায় না
কার ফুরা উঠছে?
আমার।
ফোরা ওঠে কনসেন কি লিগা? পাপের শাস্তি,
পুরা উঠে আগে মানুষ
তাইলে পঞ্চাশ বছর পরে হা হা হইতাছে।
যত পাপ তত ফুরা।
বাবা, আপনি এটা সত্য না? নরক যন্ত্রণার ফুরা ওঠা মানে
বেশি করে হলে টিয়া হয়।
ই কি কয়, ই আর কি কয়, বেশি ফুরা উঠলে টেয়া হয় কয় নাকি?
টাকা হয়।
ইয়াই কয় কি? আমাকে এলাকায় এটা হলো পাপের শাস্তি।
তোমার মায়া ছায়া রয়েছে, তোমার মায়া ছায়া রয়েছে।
হ্যাঁ উঠছে লয় আনছে,
হুম, আন্দাজে দিয়ে রে মোবাইল দেন না তাই উঠবো। আর এবার দিলে উঠবো না,
মশা না যায় ওঠা, ওইটা ওঠা আইসি অনেক একটু মুখ টানা দিলে ভালো লাগে না।
এটা কইছে না, কইছে তোমার, আর তোমার মোবাইল না না ক্যামেরাটা না না এটার ভিতরে এই দেখা যাবে, এই যে আন্দাজ এই দেখা যাবে।
করছে মুসুরি তল দেখা যায় না তো, দে দেখা যায় না, ওই ওইটা উঠাইতেছে
মশাটা হয় না, না হয়।
মুসুরিটা ফালান।
মন চক্ক লাগবো।
এই যে দেই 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 স্যার,
চিল্লাই বাবু চিল্লাই বাবু আনবো চক্ষু লাগবো।
ওই যে ওই যে ওই বালিশটা টান দেন। আরে বালিশটা এটা আহ
কি করতাছে রে ভগবান।
আরে বারো বল এনে খাইতে বারো আইতাছে।
হেরে এটাই কেন দাও, চক্কর মজা লাগবে।
এই যে উঠছে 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 উঠছে, দাও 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 না দাও দুধ দাও দুধ দাও, খেলো।
নিচে দাও দাও ভালো লাগো।
হ্যাঁ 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 রে
এই মোমো মুখটা ঘুরাচ্ছে খাবার দেয়া।
কত দূর আনা দিয়েছে, আমি এমনি লই। ওটা ওটা ওটা
কি ক্যামেরা করতেছো না?
কি কানে ওগুলা কি দেয়?
কানে এগুলা কি দেন?
খুলে গেছিলাম হসপিটালে, লাগাইতেছি।
ওগুলা খুলে রাখছিলেন? স্বর্ণ খুলে রাখা লাগে?
হ্যাঁ কইলা বাড়িতে রেখে গেছে। হুম
কোন যান বাবা? হ্যাঁ
দিয়ে আসি।
ও ললিতা দি যাবো গা। এই যে প্রতি সন্ধ্যাবেলায় ললিতা দিলে আবার দিয়ে হাল লাগে, আবার সকালবেলা ওই ওই পার থেকে নিয়ে হাল লাগে। এইভাবে জীবন আমাকে চলতেছে বর্তমান সময়। ও ললিতা দে,
আইব না, আইব না, আইব আমার কথা আইতাছে। তোর কি হয়েছে?
ভিডিও ভালো লাগে না
তুই আনছে না হো জামা হো।
প্রমাণ পাইছি, প্রমাণ পাইছি, এটা কিন্তু হাতে থেকে নিচ্ছি।
নাকি তাই করাইতেছে না আমারে।
মানে কি আমনে পড়াই বানছেন না মা পড়াই বানছে?
পৌষি বাড়াইতেছে।
সারা দুইজন রে
পড়াইতেছে কেরা?
নাতি
হ্যাঁ বাবা,
হুম
বয়স্ক বয়স
না
একবার কিতা
বয়স্ক শিক্ষা।
বয়স্ক শিখে না, একবার কিতা কিতা বাইরেছিল ভরাইছে নামটা কিতা বেগ না বেড়াই না বেগটাই কি ভরাতো কইছে
লাকি হরাইছে,
বাল্য শিক্ষা,
লাকিরি হরা ইয়ে লাকি হরাইছে।
বহু জায়গায় জায়গায় বেতন দিয়া বেতন দিছে যারা ভরাইছে।
ওই যে ই ই শিক্ষা কয়
কি নাম নাম নামটা কিতা
স্বাক্ষর জ্ঞান, স্বাক্ষর জ্ঞান,
হ্যাঁ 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 হুম হুম
নাম আছিল ভরাইতো
স্বাক্ষর জ্ঞান কি আছে? স্বাক্ষর জ্ঞান আছে না? নাম লেখা পারেন?
নাম লেখতা না পারলে মা দিন বই দেখে গান গাইছেন কেমনে?
দিদিরা ফোন দাও, পৌঁছাইছে কিনা ফোন দেখো, ফোন দাও।
হ্যাঁ হ্যাঁ বেটা স্নান করতেছে,
পুচ্ছে পুচ্ছে পুচ্ছে
হ্যাঁ
স্নান করতেছে।
স্যার আগে
পৌঁছাইছে? ফোন দিছাল?
হ্যাঁ।
হ্যাঁ, আমি আর যখন ফোন দিছি তখন এলো হওয়াই ইয়ে মহাখালী। তো যাই হোক মা সকল, এই যে দিদি আসাল রাইতে চিকির পারলো চিন্তা আসাল না, হ্যাঁ যে দিদি আছে যখন কোনো সমস্যা নাই। মা তো নাক ডাকে ঘুম পারছে, বাবাও নাক ডাকে ঘুম পারছে, আখিও নাক ডাকে ঘুম পারছে। এখন সিকির আইলে দৌড় বেড়াইব কেন আগে? বাবা আমি তো পারছি, আমি তো আগেই করেছি, আমি তো আগেই নাক ডাকে ঘুম পারছি কইছি। হ্যাঁ পয়লা আমি আমি তো ওই জন কান্দে মায়া যখন সিকির দেয়, আমি খালি ঘরের রুম থেকে হলে ফাঁকে যাই গা। এটা আমার কি মন যন্ত্রণা আমি বুঝি না, মানে মেয়াই যখনই সিকির দেবো আর এনে থাকুন যাবো না।
এটা হৌরামি শিক্ষা
হোর আমি কি
যে খানলে তেন লন লাগবো, খানলে এন লন লাগবো, যে ঘর থেকে বাইরে গেলাম আমার লন লাগলো না।
কি ল লাগলো না, মানে একটা যন্ত্রণা নাকি।
হ্যাঁ যন্ত্রণা কি তা যন্ত্রণা কি তুমি মানে ঘর থেকে বাইরে যেতে না তারে যন্ত্রণা ইয়ে খান্দা বদ্ধতা খোলা লইয়া
এখন তো ধরবার গেলে পড়ে যাবো গা, এখন এত ছোট ওকে আমি নিয়ে হারমু বাবা, তাই না?
না নিয়ে হলে আরেকজনের ডাক্কে আনবা, তো তুমি ঘর থেকে তো দৌড়ে গেলে হামাইব
এখন দেখা আছে, এখন আপনার আছেন এই আছেন, আমার আমার এখন নিয়ে নেবো কেন?
না। আমরা আমরা তো হজাক গরম লাগবো, ডাক্কে আনন্দ লাগবো। আর আর কানো জায়গা তো তুমি যে কও যে মেয়ের খান্দা হই না দৌড় মেরে করতে পারি জায়গা
অনেক আমার ও এইটা আছে বাবা, দেখছে মারে বুঝানছে একটু বাবা, বুঝান
না। আমি এনো নাই, তুমি খান্দা হই না তুমি দৌড় বাইরে করতে যাইবা তো এটা খবর বলা।
আরেকজন এটা কেনতা না যে আরে এই
না। আমি ডাক দেই যে ওই কান মারছে মায়া, কান মারছে, কান মারছে, আমি তো ডাক দেই। আর আপনার মেয়ে তো ও শেষ।
হারানা করলে আসি হন লাগবো।
হ্যাঁ ইন্দে ইন্দে
না অনেক ঘটনা হয়েছে, পড়াইবার তাহলে আপনি বয়ছিলেন।
তো অসুবিধা হয়েছে কি, হারাইলে তো ভালো কথা
দেখ পড়ান তাহলে ধরা পড়ে গেছেন গা, ধরা পড়ে গেছেন গা।
ধরার কি আছে?
বাবা যে লেখাপড়া করায় ধরা পড়ে
না।
চুরি করছি না
গেছেন গা। এখন আর বয়া থাকেন না। হে নেত্রকোনা দৌড়াইছি, পেটে খিদে, যদি পারেন বাবা খাইছেন? হ্যাঁ, ও নিজেরা খাইছেন, আর আমার খালি যন্ত্রণা। এখন শোনেন, চারটা খাওয়ান দেন।
হ্যাঁ দুপুরে খাইছে, রাত্রে দিতে খাইছে না, তোমার জন্য রয়েছে। তুমি তো বাড়িতে আসলা না, তুমি তো
কি?
দুপুরে খাওয়ান খাইছি, রাইতের দিকে খাইছি না,
দুপুরে বাড়িতে আসলা না, খাওয়াইবো কেমনে তোমার নিয়ে?
রাইতের খাওয়ান খাইছি না তো।
রাত্রের খাওয়া তো রয়েছে, খাইছে না।
আমি তো দুপুরেও খাই নাই, রাইতেও খাই নাই, তাহলে আমার খাওয়ান দাওয়া না
এরাও খাইছে না রাত্রে, এরাও তো রাত্রে খাইছে না।
কারা? তাহলে বাবা কই খাইছে?
দুপুরে দুপুরেরটা সন্ধ্যাবেলা খাইছি, তোমরা আইলে হয়তো খাইছি।
না আর দুপুরের কথা।
ও
হয়েছে। আর তুমি যে দিন ভরা খাইছো না সেই খবর নাই। তারা হয়তো দুয়ারা খাই দুয়ারা খাইছে, রাতের খাইছে না, হেরা খাইয়ার লোক।
যাক মা, ওখানে আর কথা কই না, খুব খিদে লাগছে, সেটা ভাত দেন, খাই খাই আর ঘুমাই দেন। পাবলিকে ভিডিও দেখবো, দেওয়া লাগবো তাড়াতাড়ি, সময় নাই, বোঝেন নাই, সারান লাগবো ভিডিও।
কারণ লাগবো
যান খাবার দেন।
তাড়াতাড়ি করে
হ্যাঁ বাবা কনছে, বাবা কন
হাত দিছ কইনে তোর হাওয়াত দিছ না, মুখ দেও গা, হাওয়াত দেও গা।
বাজারে গেছে উনি, বাজারে গেছে যে কি আনছ?
করে ভাত খেলে
কি
ওই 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 যে দলাই রয়েছে, এই যে যাও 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 দোলা মাটি নেত্রকোনা থেকে আইস গা।
হাত মুখ দেওয়া লাগবো কে? হ্যাঁ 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 আখি দেখছ এটা কি শুরু করছে?
কি হইছে? হ্যাঁ মায়াই কইব না আর কদিন আরে।
দিদি গেছে গা, পাওয়ারটা দেখা যায় ঘন হয়ে বেড়ে গেছে,
এই
পুরা পাওয়ারে আছে দেখা যায়।
তো দিদি কইল না হাওয়াত দানা তো কইল না।
হ্যাঁ আসতেই তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আসে।
হুম দেন দেন ভাত বাড়েন যান। রাঁধছেন কি মা? কি রাঁধছেন?
ডাল আলু ভাজা
আর কি? আর
তরকারি আছে নাকি তাই
নিরামিষ ডাল আলু ভাজা। না না, এই যে গোবর রাখছো কে? গোবর রাখছে কি? কেরা
সন্ধ্যা
মা রাখছে? হ্যাঁ হ্যাঁ রে,
যাও
অন্য মারে দোষ দিলে বাবা তোমার মায়ের দোষ দিলে
না না, এটা চলবো না, এটা চলবো না।
কেড়ে চলতো না।
মানে মামাসির কাছে কন, অনেক গোবর রাখছেন কে কন?
তোমার মায়া কান্না করতেছে, তাড়াতাড়ি করে আইসি আর না লাইক গিয়া
আরে ভাঙছে কেরা সেটা কও।
ভাঙছি তো আমি,
আমি আমি আমি
জরিমানাটা তুমি দিও।
তুমি দিবা? আরে ভাঙতেই হারে
শোনা, মায়ের দোষ যদি ঘাড়ে নাও লাভ নাই, এটা কিন্তু বিনয় বোঝে।
না, বাংলা নতুন একটা আইবো।
ভাঙছে এই যে আইয়ে তে মা সকল শখ করে এরা
তোমার মা আমরা এরকম
তোমার মায়ের
আমার মায়ের নিকে একটা ফ্লাক্স আনছিলাম, ব্যাঙ্গা থুয়া দিছে।
মানুষ না যে একজন বাঙ্গা একজন বাঙ্গা আর একজনের দোষ দিব।
তোমার মায়ের লাগে না, তোমার মায়ের কুলো লইতে গিয়ে খান্তাছে, উলি লাগিয়ে চলে আইসে শৈল লাগিয়ে হয়েছে খাবার লাগিয়ে।
উলি আছে উলি
হ্যাঁ তাহলে সত্য কথাটা তো কইতে এই যে শুনেন,
হ্যাঁ সত্য কথাই। হ্যাঁ দুইটা
অর্ডার
এই
উলিও।
অর্ডারটা দিলাম অনলাইনে
একটু আগে একটা কথা কইছি না যে ফুরা ওঠে কাগো, যারা অতিরিক্ত পাপ করে এগো ফুরা ওঠে।
হুম হুম হুম।
এই যে নিজে আবার পাঁচশো টাকার ফ্লাক্স ভাঙছেন, সেটাও মেয়ার গাড়ি দিচ্ছেন যে মেয়াই যদি কয় যে আমি ভাঙছি তাহলে তো আর দোষ না, নিজে ভাঙছেন, সত্য স্বীকার করছেন। ফুট যদি দশটা উঠতো এটা পাঁচটা উঠবো। জান মায়ের বাচ্চা এটা আবার মিশা কথা কও না, ফুট কিন্তু তোমার উঠবো।
ঘুমো না
উস্তা পুস্তা না ইয়ে নে ফালানে যে উস্তা খালি যে এনে উস্তা দেন,
সংসার সকলের শৈলের সয় না।
বেশি দূরে দিও না।
উস্তা দেন।
এটা বাজা বাজারে দেখাও।
এটা কি, এটা কি
হুম এটা আসল মাছের তরকারি দেলাই।
দেন। এ বাবারে চামিচ রে, লেবু দিয়া চামিচ বানাইছে,
ডিজিটাল।
ডিজিটাল চামিচ না? দেখছা বাবা, দেখছা দিদি, দেখছেন তো ডিজিটাল চামিচ।
এই তো বলা লেবু খাওয়াবো স্বামী হইলো।
এই যে ও বসছে না।
বাবা কি সিলেটের মধ্যে না লেখা লেখা দেন না। যাই হোক, সারাদিন পর সেটা খাইবাছি মা সকল খায় না, আপনি কোনো ভিডিওটা আপলোড দিতেছি, চিন্তা করেন না। কে
আছে এবার মাথা
কি তরকারি
আমি আছি
মাছের তরকারি
না, আমি আছি
খসের মুখি দিয়ে মনে রান্না করছে।
দিদি? আপনি অনেকে পেঁপে পেঁপে খাইলে চুলকায়?
পেঁপে খাইলে
হ্যাঁ, কাঁচা পেঁপে খেলে
না তো,
ও কইতাছে চুলকায় না, কয় কি জানি আজকে হইতাছে।
পেঁপে খাইলে চুলকে দেন, পেঁপে
পেঁপে খেলে বলে চুলকায় আখির, আর বলে শরীর চুলকায়।
হ্যাঁ মানুষ তো কয়ে হাত দের মধ্যে অ্যালার্জি না
মাসে কয় কি তুমি ইয়ে মাছ
মেয়ে সে কয় ওর খাইয়া কোনটা এটা কোন,
তার চুলকায় কিনা
ওর চুলকায় কিনা এটা কোন।
যাদের আলাপ কর আর একজন কত
মানে দেশি লাই কোনো জায়গায় পাই না, দেশি লাউটা খুবই কষ্ট পাওয়া যায় না।
না রাত মানুষের দিকে সকালে সকালে আর তো গেছে।
ভাই দেখো অনেক বস্তু
মাসাওয়ালরা দিদি পৌঁছাইছে লবণ
লইছো।
সবাই ভালো থাকেন।
না না, ইন্ডিয়া দিয়ে উল্টা দিয়ে
হ্যাঁ, খুব ব্যস্ত চলতেছে, তাই না? দৌড়াদৌড়ি কিরকম অবস্থা কাহিল।
না না
উলানো আর আনন্দ আছে, কষ্ট আছে।
একবারে ঘুমাও নাক ডাকায়া চারটে পর্যন্ত মোবাইল টিপাও, চারটে পাঁচটা পর্যন্ত।
হুম, কেন
না আর কইতাম না,
এখন?
না আমার থেকে ক্যামেরাটা ধরো না।
পরে মাসে জানি আর ভিডিও দেখে হ্যাঁ বেজাল আছে।
হুম,
পাঁচটা পর্যন্ত মোবাইল টিপাও দেখি বই দেখে তোমার সাথে দিয়ে তোমার বডিগার্ডও থাকে।
বারো কিতা কিতা কত কত।
ভালো থাকেন সবাই।